আসসালামু আলাইকুম। আজ 30শে অক্টোবর 2025। তো বাসা থেকে বিসমিল্লাহ বলে বের হয়ে গেলাম। আমাদের প্রপার্টি ওই সাইড। সকালবেলা সবাই যার যার গন্তব্যে বের হয়ে গেছে। এই রাস্তাটায় আসলে প্রচণ্ড গাড়ি থাকে সকালবেলা, অনেক পরিমাণে গাড়ি থাকে, একটু পর পর আসতে থাকে। আর তারপর একটা রিক্সি জিনিস হচ্ছে, আমি যেই সাইকেলটা ব্যবহার করতেছি আজকে, এর একটু ব্রেকের সমস্যা, এর জন্য একটু বেশি ভয় লাগতেছে। কারণ ব্রেক ছাড়া রাস্তা সাইকেল চালানোটা কিন্তু একটু ভয় ভয় লাগে, রিস্ক লাগে। আর হ্যাঁ, আমাদের এখানে মালয়েশিয়াতে বেশিরভাগই রাস্তার পাশে বা একটু গ্রাম সাইডের মধ্যে পাম অয়েল বাগানের সংখ্যা অনেক বেশি, কারণ মালয়েশিয়াতে প্রচুর পরিমাণে বৃষ্টিপাত হয়, এখানে উদ্ভিদ গাছপালার অনেক জন্ম, মাটিও ভালো। আপনি ফসলাদি যা লাগাবেন না কেন অনেক উৎপাদন হয়, ঠিক আছে। তো সকাল সকাল বেরিয়ে পড়লাম কাজের উদ্দেশ্যে। এখন অলরেডি সকাল 7:30 বেজে গেছে, 8টা বাজে আমার ইন। 8টার মধ্যে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে ঢুকতে হবে, না হলে আবার শিডিউল ক্যান্সেল। আজকে সকালটা একটু অনেক সুন্দর লাগতেছে, রোদের কোনো একদম চাপ নেই। দেখছেন আকাশটা কত সুন্দর মেঘাচ্ছন্ন হয়ে আছে, আর বাতাসটা অনেক ঠান্ডা, শরীরে অনেক ঠান্ডা লাগতেছে বাতাসটা। যাই হোক, আজকের ওয়েদারকে আমি 100-এ 100-ই দিব, ঠিক আছে, একটুকু ছাড় দিব না। তো যাই হোক না কেন, এই যে আসলে চাকার গতির সাথে কিন্তু অন্য কোনো কিছু তুলনা করা যায় না। আপনার সাথে যে একটা চাকা থাকে আপনি কিন্তু এগিয়ে যাবেনই, যেটা আমিও বিশ্বাস করি। তো হাঁটি হাঁটি পায়ে পায়ে এগিয়ে চলছি, দেখতে থাকুন সবাই ভিডিওটা। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। তো সামনে কিন্তু মেইন রোড, এটাই কিন্তু চ্যালেঞ্জ, এটা খুব সতর্কতার সাথে আমার পার হতে হবে। দেখা হবে মেইন রোড পার হয়ে, সবাই থাকুন, স্টে কানেক্টেড। তো মেইন রোড খুবই সতর্কতার সাথে পার হয়ে গেলাম। এই যে এখন নিচে নামবো। এই রাস্তা দুইটার সাথে আমার অনেক স্মৃতি জড়িয়ে আছে, গত 1.5 বছর এখানে কাজ করেছি, কিন্তু আজ এটা অতিক্রম করে চলে যাচ্ছি একদম সামনে। এটা হচ্ছে পেট্রোনাস ফ্লাইওভার। এটা এই ফ্লাইওভার দিয়ে কেলালা ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে যাওয়া যায় খুব দ্রুত। আর এখানে সকালে একটা ইন্দোনেশিয়ান ভাই সকালের নাস্তা বিক্রি করতেছে, ঠিক আছে।
অনেক যে যা মন চায় ঝুলিয়ে রাখে, খায়। আমার এক দেশি ভাই যাচ্ছে, ভাইকে এখন ডাক দিব, দেখি ভাই কি বলে। সামনে দিকে হলো মেইন রোড, আর এই বামে মেইন রোড, আর ডানে হচ্ছে আমার কোম্পানির এরিয়া। পাশে একটা ফ্লাইওভার আছে, ফ্লাইওভার নেমে গেছে। এখন আমি আস্তে আস্তে আমার কোম্পানির দিকে এগিয়ে যাচ্ছি। আসলে অনেকগুলো রাস্তা ক্রস করে আসা লাগে, ঠিক আছে, মানে হিজি বিজি, আর সকালবেলা রাস্তাগুলো এত বিজি থাকে, মানে এই 5 মিনিট দাঁড়ায় রইলাম একটা রাস্তা পার হওয়ার জন্য। গাড়ি মানে আসতেছি আসতেছে, গাড়িকে থামাবে কে বলেন। এখন আমি আস্তে করে বামে নেমে যাব। এই রাস্তাটা নিরিবিলি বলা চলে, তেমন কোনো ঝামেলা নেই। এই রাস্তাটা সব যতগুলো রাস্তা সকালবেলা আমি পার হয়ে আসি, এই রাস্তাটা একবারে সবচেয়ে বেশি নিরাপদ, চিন্তামুক্ত, একদম ক্যাচালবিহীন, কোনো যানবাহনও তেমন কোনো ঝামেলা নেই। এটা আসলে ফ্যাক্টরির রোড তো, মেইন রোড ওটার পাশে, মেইন রোড ওই পাশে সবাই যাতায়াত করে, আর এখান দিয়ে ফ্যাক্টরির যারা অফিসার আছে, ওয়ার্কার আছে, স্টাফ আছে, সবাই এখান দিয়ে আসে। তো আস্তে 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 আমাদের কোম্পানিতে কিন্তু চলে আসছি। এই হচ্ছে আমাদের কোম্পানি। এখন কোম্পানিতে ঢুকবো। হ্যাঁ, এই যে, ওকে। তো যাই হোক, আজকের মতো ভিডিও থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই, দেখা হবে। আসলে কি এই ভিডিওটা করে রাখলাম, একটা সময় দেশ থেকে চলে যাব, প্রবাসটা স্মৃতি হয়ে থাকবে, তখন তো এই ভিডিওগুলো দেখলে কিছুটা স্মৃতি মনে হবে, ঠিক আছে। এই হচ্ছে, ভালো থাকবেন সবাই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।